এই ভিডিওটার শুরুতেই আমি প্রথমেই দেবদার কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, এবং তোমরা যারা দেভিয়ান্সরা আমার এই ভিডিওটা এখন দেখতে শুরু করলে, তোমরা কমেন্ট বক্সে যদি আমার সঙ্গে একমত হয়ে থাকো তাহলে একটু কমেন্ট করে প্লিজ লিখো। বলা তো যায় না, এই ভিডিওটা যদি দেবদা দেখেন এত ব্যস্ততার মধ্যেও, তাহলে হয়তো ইন ফিউচার দেবদা এ ধরনের আরো বিষয়পত্র করবেন যেটা প্রচন্ড পজিটিভ দিক বাংলা সিনেমার জন্যে। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, যে বিষয়টা এখন বলতে এসেছি দারুণ একটা বিষয়। দেবদা অভিনীত পাসওয়ার্ড সিনেমাটার হিন্দি ডাবড ভার্সন যেটা ইউটিউবে অ্যাভেলেবল আছে, সেই সিনেমাটার হিন্দি মানে পাসওয়ার্ডের হিন্দি ডাবড ভার্সনটা 8.1 মিলিয়ন ভিউজ এখন ইউটিউবে। আমি তোমাদেরকে দেখিয়ে দিতে পারি, এ দেখো 5 মাস আগে দেওয়া ছিল, নিশ্চয়ই তোমাদের মনে আছে 5 মাস আগে আপলোড করা হয়েছিল, এবং এখন আমরা দেখতে পাচ্ছি 8.1 মিলিয়ন ভিউজ, এবং আমরা দেখতে পাচ্ছি 72,000-এর ওপরে লাইকস পড়েছে। তাহলে দেবদা একটাই অনুরোধ, তোমার পুরনো যে সিনেমাগুলো নিয়ে অনেক বেশি চর্চা হয়েছে, সর্বাধিক চর্চা হয়েছে, এরকম কিছু সিনেমার তুমি আরো হিন্দি ডাবড ভার্সন ইউটিউবে অ্যাভেলেবেল করো। আজকে সাউথ ইন্ডাস্ট্রি নিয়ে আমরা এত কথা বলি, এত কথা বলি, তারাও কিন্তু ধীরে ধীরে এটাই শুরু করেছিল যে তাদের ইন্ডাস্ট্রি তাদের ভাষার সিনেমাগুলোকে হিন্দিতে ডাবড করে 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 ইউটিউবে আপলোড করা স্টার্ট করেছিল। সেখান থেকে এত পরিমাণ এনগেজমেন্ট আজকে হতে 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 তোমরা নিজেরাই দেখো না পুষ্পা 2 নিয়ে অ্যান্টিসিপেশন ঠিক কতটা, ঠিক আছে? যখন ওই যে কার্তিক আরিয়ানের ওই সিনেমাটা এলো, বলো এক্স্যাক্টলি শেহজাদা, রাইট? আমি ঠিক বলছি বোধহয়, আলা বৈকুণ্ঠপুরমালুর যেটা অফিসিয়াল রিমেক এসেছিল, হিন্দি রিমেক, লোকজন কার্তিক আরিয়ানের সিনেমাটা দেখতে যাওয়ার আগে সবাই এরকম কমেন্ট করছে, ভাই গোল্ড মাইন্স ইউটিউব চ্যানেল থেকে কয়েকশো বার দেখে ফেলেছি। তো এই যে সাউথ ইন্ডাস্ট্রির একটা বড় রকমের বিবর্তন, এবং সেটা ইউটিউবের মাধ্যমে হিন্দি ডাবড ভার্সনে তাদের ছবিগুলো অ্যাভেলেবেল করার মাধ্যমে, এটা কিন্তু ডেফিনেটলি একটা বলবার মতন বিষয়। সেখান থেকে দাঁড়িয়ে দেবদার পাসওয়ার্ড সিনেমাটা হিন্দি ডাবড ভার্সন, সেটা মাত্র 5 মাসের মধ্যে 8 মিলিয়ন প্লাস ভিউজ, মানে বিশাল ব্যাপার, ডেফিনেটলি এটা বিশাল ব্যাপার। এবং খাদানের মতন অ্যান্টিসিপেটেড প্রজেক্ট, এটা যদি প্যান ইন্ডিয়া রিলিজ হয়, মানে আমি তো সুপার এক্সাইটেড এই ছবিটা যেন প্যান ইন্ডিয়ায় রিলিজ করা হয়, কেননা এই সিনেমাটাকে নিয়ে প্রচুর আলোচনা হবে, এটা আমার ধারণা। যারা হিন্দি ভাষাভাষী মানুষেরা, যারা যদি এটা প্যান ইন্ডিয়া রিলিজ হয়, হিন্দি ভাষাতে রিলিজ হয়, তো তারাও হলে গিয়ে দেখবেন, তাহলে তো আলাদাই ব্যাপার, তাহলে তো আমরা ওটিটির মাধ্যমেই হিন্দি ডাবড ভার্সন পেয়ে যাব। ইনকেস যদি না হয়, বা টেক্কার কথাও বলছি, যদি হিন্দিতে রিলিজ না হয়, সেক্ষেত্রে যদি একদম অফিসিয়াল হিন্দি ডাবড ভার্সন যদি ইউটিউবেও অ্যাভেলেবেল করা যায়, মানে ছবির মুক্তির 2-3 মাসের মধ্যে বলছি না, 5-6 মাস 7 মাস কেটে যাবে তারপরে, তাহলেও কিন্তু প্রচুর আলোচনা হয়। কেননা এরকম প্রচুর মানুষজন আছেন যারা হয়তো বাংলা ভাষাটা প্রপারলি বোঝেন না, কিন্তু হিন্দি ভাষাটা প্রত্যেকে বোঝেন, তাদের জন্য একটা বড় সুযোগ এটা। আর ইউটিউব তো এখন প্রত্যেকের কাছেই আছে।
কাজে এই যে এগোবার একটা ব্যাপারটা, এটা একদম আমরা যখন সবে সবে ভিডিও শুরু করেছিলাম আমাদের চ্যানেলে করা, তখন আমি না, তোমাদের সৃঞ্জয়দা বারবার করে এটা বলতো যে যদি বাংলা ইন্ডাস্ট্রি এরকম শুরু করে যে হিন্দি ডাবড ভার্সন অ্যাভেলেবল করে দেয় বিভিন্ন ইউটিউব চ্যানেলে তাদের সিনেমাগুলো, সেক্ষেত্রে প্রচুর রকমের এনগেজমেন্ট আরও বাড়বে। তো সেটা কিন্তু কোথাও না কোথাও গিয়ে সাকসেস পাচ্ছে, তাই না? এটাও যে প্রোডাকশন হাউস ভেবেছে যে এভাবেও করা যেতে পারে, ডেফিনেটলি এটা একটা খুব বাহবা দেওয়ার মতন ব্যাপার। তো আমি এটা নিয়েই কথা বলতে এসেছিলাম। তোমরা যারা এখনো পাসওয়ার্ডের হিন্দি ডাবড ভার্সনটা দেখোনি, ইউটিউবে অ্যাভেলেবেল আছে। আমি চ্যানেলের নামটাও বলে দিই। চ্যানেলের নামটা হচ্ছে বলিউড ধামাকা, বলিউড ধামাকা মুভিজ। এটা হচ্ছে সেই চ্যানেলটা। ওয়েট, তোমাদের এখানে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে সেই চ্যানেলটা, এখানে তোমরা অ্যাভেলেবল পেয়ে যাবে, তোমরা চাইলে গিয়ে দেখে নিতে পারো। অসাধারণ একটা ফিল্ম, আমার তো খুব ভালো লেগেছিল পাসওয়ার্ড। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।